আম পাড়তে গাছে উঠলে আম গাছের ডাল ভেঙে পাকা রাস্তায় পড়ে গিয়ে মৃত্যু এক যুবকের সোমবার ঘটনাটি ঘটেছে চোপড়া থানার সদর চোপড়া এলাকার বাজারের বিজেপি কার্যালয়ের সামনে একটি পুরনো বিরাট উচ্চতা সম্পন্ন আম গাছে আমর থাপা নামে এক যুবক বয়স আনুমানিক তিরিশ বছর জানা যায় মৃত ওই যুবকের বাড়ি গুদ্রিবাজার সংলগ্ন এলাকায় আম গাছের শীর্ষ ডালে আম পাড়তে গিয়ে ডাল ভেঙে পাকা রাস্তায় পড়ে যায় ওই যুবক স্থানীয় সূত্রে জানা যায় আনুমানিক প্রায় সত্তর ফিট উচ্চতা থেকে পড়ে যায় ওই যুবক গুরুতর যখন অবস্থায় স্থানীয়দের সহযোগিতায় চোপড়া ব্লক দলুয়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা ইসলামপুর মহকুমা হাসপাতালে স্থানান্তর করে সেখানেই মহকুমা হাসপাতালের চিকিৎসক ওই যুবককে মৃত বলে ঘোষণা করেন এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে বলে ঘটনা ও গাছে উঠছিল আমতুড়তে তো আমতুড়ছে যে তাহলে আমরা ওদের নিষেধ করছি যে এই ডালে যাওয়া না এত পাতলা ডালে অসুবিধা হবে তারপরে এখানে মঙ্গল আর এরা দুই ভাই এখানে দোকানদারি করছে এর উপরে আমগুলো পড়ছে এরাও বলছে যে আমগুলো আমার উপরে পড়ে যাচ্ছে তুই দেখবি না এরম করতে করতে উপর থেকে করে ধাপ করে থালিটা নিয়ে একবারে পড়ে গেছে নিচে তারপরে মুখ হাত দিয়ে নাক দিয়ে একবারে দর দর করে রক্ত যাচ্ছে তারপরে সঙ্গে সঙ্গে ওদের হসপিটাল পাঠালাম একটা ওটো ভাড়া করে নিচুতে পড়ছে মোটামুটি সত্তর ফুট তো উপরে হবে নাম না ছেলেটার নাম হ্যাঁ অমর অমর থাপা অমর জায়গাটা কোনটা এটা চোপড়া চোপড়া এটা বিজেপি পার্টি অফিসের সামনে অবস্থা তো আমরা যেটা দেখলাম যে খুব খারাপ অত ভালো ছিল না কেন যেহেতু নাক মুখ দিয়ে দর দর করে রক্ত যাচ্ছে কথাবার্তা কিচ্ছু নাই লোড় কিছু কিচ্ছু নাই আমি মনে করছি যে হসপিটাল যাওয়া হবে কিনা সেটা সম্ভব বয়স কত হবে বয়স বয়স মানে ধরেন ত্রিশ বত্রিশ এরকম হবে হ্যাঁ আমি এখানে ব্যবসা করি আমার সামনেই হয়েছে আমার নাম নসরুল হক